যদি ফরিদপুর শহর থেকে আসেন তবে এই যে আলিপুর ব্রিজ, কুমার নদের উপরে যে সেতুটি, এই সেতুটি পার হবার পরেই যে মার্কেট, এই মার্কেটটি রকিবউদ্দিন পৌর বিপণী বিতান নামে পরিচিত। আজকে আমরা দেখব যে এই মার্কেটটিতে আসলে কি ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং এখান থেকে কি ধরনের সেবা পাওয়া যাবে। তো এখানে আসলে ভ্যারাইটি আসলে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। যদি দেখি প্রথমেই শুরু করি যে যে ট্যাঙ্ক, পানির ট্যাঙ্কি, অর্থাৎ স্যানিটারি সামগ্রী কিন্তু এখানে পাওয়া যাবে। একই সাথে যদি উপরে দেখি জেন্টস পার্লার রয়েছে, রয়েছে বিজলি কেবল অর্থাৎ বিজলির যে তার বিপণন কেন্দ্র সেটিও আমরা দেখছি। এবং এখানে মজার ব্যাপার হচ্ছে যে এই ভবনে বেশ কয়েকটি দোকান রয়েছে যেগুলো হচ্ছে মোটরসাইকেলের পুরাতন মোটরসাইকেল কেনা বেচা করা। অর্থাৎ আপনি যদি মোটরসাইকেল পুরনো মোটরসাইকেল কিনতে চান তাহলে এখানে আসতে পারেন, যদি বিক্রয় করতে চান তাহলে কিন্তু এখানে আসতে পারেন এবং এখান থেকে আপনি আপনার পছন্দের বাইকটি এক্সচেঞ্জ করে নিতে পারেন, আপনারটি দিয়ে পছন্দেরটি এক্সচেঞ্জ করে নিতে পারেন। এখানে কিন্তু বেশ কয়েকটি দোকান রয়েছে, প্রায় তিন থেকে চারটি দোকান রয়েছে। পাশাপাশি যদি বোর্ডের প্রয়োজন হয়, তারপরে গ্লাস সংক্রান্ত যে এখানে গ্লাসের দোকান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন ধরনের মানে হার্ডওয়্যারের দোকান রয়েছে, রয়েছে গ্লাসেরও কিন্তু বেশ কয়েকটি দোকান রয়েছে এখানে আমরা দেখছি। এবং ট্যাঙ্কি, এই যে পানির ট্যাঙ্কির যে কথা বলছিলাম, এর কিন্তু বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। অর্থাৎ আপনি যাচাই করে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এবং এখানেই কিন্তু ওই যে হার্ডওয়্যারের দোকানের পাশাপাশি একটু দেখি যে আপনার যে বিভিন্ন ধরনের যেমন অটো সহ বিভিন্ন মোটরসাইকেলের সিট বাঁধাই, যে দেখুন এখানে সিট বাঁধাই করা হচ্ছে। তো চাইলে কিন্তু আপনি এখান থেকে এই সেবাটিও নিতে পারেন। থাই গ্লাসের যদি কোনো কাজ থাকে সেটিও কিন্তু আপনি এখান থেকে করতে পারেন, মানে থাই গ্লাস সংক্রান্ত লাগানো বা বানানো বা জানালা দরজা যা কিছু মানে সেবাগুলো নিতে পারেন। আরেকটি মোটরসাইকেলের দোকান যেটি বলছিলাম যে এখানে করা হয়। তো আমরা দেখছি যে এখানে কিন্তু বিবিএস কেবলের দোকান, পাইকারি মানে ডিলার পয়েন্ট, আপনি এখান থেকে নিলে খুব সস্তায় নিতে পারবেন। পাশাপাশি একটি ঔষধের দোকানও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে কিন্তু এই মার্কেটটিতে বিভিন্ন ধরনের সেবা পাবেন। আমরা শুধু নিচতলা দেখলাম, উপরতলায়ও আমরা জানি যে এখানে মেট লাইফের অফিস রয়েছে। এই যে আমরা দেখি আস্থা লাইফের, আস্থা লাইফের দুঃখিত, আস্থা লাইফের অফিস রয়েছে। আইপিএস তৈরি করতে চাইলে এই মার্কেটটিতে আপনি আসতে পারেন, এখান থেকে সেবা নিতে পারেন। এখানে ইসলা বেশ কয়েকজন সংবাদকর্মীর কার্যালয় এখানে রয়েছে। যদি এ ধরনের কোনো সেবা, সেটিও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এটির লোকেশন আমি বলেছিলাম যে এই যে র্যাফেলস ইন হোটেল, যেটা সবাই চেনেন, র্যাফেলস ইনের মোড় থেকে সামান্য এগিয়ে আসবার পরে পরিচিত হসপিটাল, তার পাশেই কিন্তু এই যে যে মার্কেটটা, সেটা আমরা দেখতে পাচ্ছি এই মার্কেটটি। তো দর্শক, আমরা আজকে এই রকিবউদ্দিন পৌর বিপণী বিতান, এটির কিছু অংশ, আসলে সব সব অংশ দেখানো সম্ভব না, তাই কিছু অংশ আপনাদের দেখাবার চেষ্টা করলাম। একই সাথে আমরা যদি দেখি যে এখানে কিন্তু ইন্টেরিয়ারের যে কাজ করা হয় সেই প্রতিষ্ঠানও কিন্তু আছে, এবং শেষ প্রান্তে কিন্তু মোটরসাইকেলের একটি গ্যারেজও রয়েছে। তো এলইডি লাইট বা বিভিন্ন ধরনের সাইনবোর্ড তৈরি, যে অনেক ভালো মানের সাইনবোর্ড তৈরি, ব্যানার লেখা। আসলে এই মার্কেটটিতে একটি পূর্ণাঙ্গ মার্কেট, যেখানে আপনি সব ধরনের সেবা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআইটি তো।